অনেকদিন আগের কথা, এক গ্রামে একটি মাথাকাটা দৈত্যের ছায়া পড়েছিল। গ্রামের লোকজন দৈত্যের কারণে খুবই আতঙ্কিত ছিল। রাত হতেই তারা সবাই যার যার ঘরে চলে যেত আর মনে মনে প্রার্থনা করত দৈত্য যেন তাদের ঘরে প্রবেশ না করে।
আরে নিতু, ঘরে সবগুলো আলো নিভিয়ে দাও, তা না হলে আলো দেখে দৈত্য আমাদের ঘরে প্রবেশ করতে পারে।
নিতু তাড়াতাড়ি সব আলো নিভিয়ে দেয়। তারা দেখতে পায় দূর থেকে একটি মাথাবিহীন দৈত্য তার মাথাটা হাতে নিয়ে তাদের বাড়ির দিকেই এগিয়ে আসছে। একসময় দৈত্যটি তাদের বাড়ির সামনে এলো। তার কাটা মাথাটা বলতে লাগলো,
কই গেলি মূর্খ সব গ্রামবাসী? আমার মাথাটা যারা আলাদা করেছে তাদের কাউকে আমি ছাড়ব না। এই গ্রামের কাউকেই আমি ছাড়ব না।
এই বলে সে সেখান থেকে চলে যায়। নিতু ও তার স্বামী ঘরের জানালা দিয়ে সবকিছু দেখতে পায়।
প্রভুর কাছে লাখ লাখ শুকর যে দৈত্যটা আমাদের দেখতে পায়নি, বড় বাঁচা বেঁচে গেছি।
পরের দিন সকালে নিতাই ও তার একজন প্রতিবেশী আলাপ করছিল।
ভাই নিতাই, তুমি কি গত রাতে মাথা কাটা দৈত্যটিকে দেখেছো?
হ্যাঁ ভাই, কালকে আমি অল্পের জন্য বেঁচে গেছি। ওই দৈত্যটা আমার বাড়ির সামনে এসেই থেমেছিল আর বলছিল যারা ওর মাথাটা আলাদা করেছে তাদের সহ এই গ্রামের কাউকে সে ছাড়বে না। প্রভুর অনেক কৃপা যে দৈত্যটি আমাদেরকে দেখতে পায়নি।
কিন্তু ভাই, আমি একটা বিষয় বুঝতে পারছি না, ওই দৈত্যের মাথা কাটা কেন?
তুমি হয়তো বিষয়টি জানো না, আমার বাবা আমাকে এই দৈত্য সম্পর্কে বলেছে। অনেকদিন আগে এই দৈত্যের মাথা কাটা ছিল না। সে প্রতিদিন আমাদের গ্রামে আসতো আর কাউকে না কাউকে ধরে নিয়ে যেত। আর এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন কয়েকজন গ্রামবাসী মিলে ওই দৈত্যকে আক্রমণ করে এবং তার মাথা ধর থেকে আলাদা করে ফেলে।
তারপর কি হয় ভাই? দৈত্যটি কি মারা যায়?
গ্রামবাসীরা ওই দৈত্যের দেহ ও মাথা দুটোকেই জঙ্গলে মাটি চাপা দিয়ে দেয়।
কিন্তু তাহলে ওই মাথাবিহীন দৈত্য আবার ফিরে আসলো কি করে?
কিছুদিন পর ওই জঙ্গলে ডাকাতেরা তাদের লুটকৃত মালামাল লুকিয়ে রাখার জন্য জঙ্গলে ওখানটায় খোঁড়াখুঁড়ি শুরু করে। খোঁড়াখুঁড়ির এক পর্যায়ে ওই দৈত্যের মাথাটি বের হয়ে আসে। হা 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 হা! ওরে বাবারে, এটা কি জিনিস? আমি এটা কি করলাম? এই বিদঘুটে মাথাটা কোথা থেকে আসলো? ওরে ভাই, এর তো দেখি দেহ নাই, একে তো দেখে মনে হচ্ছে কোনো দৈত্য দানব হবে। ওরে বাবারে, চলো পালাও পালাও, তা না হলে ও আমাদের কাঁচা খেয়ে ফেলবে।
কোথায় পালাচ্ছিস বোকার দল? ওখানেই থেমে যা, তা না হলে তোদের সবকটা রক্ত খাবো।
দৈত্যমশাই, আমাদের মাফ করে দিন। আমরা এখানে আপনার ঘুম ভাঙাতে আসিনি। আমরা তো শুধু আমাদের জমানো ধন সম্পদ এখানে লুকাতে এসেছিলাম। ভুলে আপনি বের হয়ে গেছেন। দয়া করে আমাদের যেতে দিন।
তোদেরকে আমি দুটি শর্তে এখান থেকে যেতে দিতে পারি। প্রথম শর্ত হচ্ছে আমি তোকে দুটি ধাঁধা জিজ্ঞেস করব, যদি উত্তর দিতে পারিস তো ভালো, আর না পারলে তোকে মরতে হবে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে এখানে কোথাও আমার কাটা দেহটিও আমার মাথার সাথে দাফন করা হয়েছিল, তোদের অপরজনকে আমার দেহটিকে খুঁজে বের করতে হবে।
আমরা আপনার সব শর্ত মানতে রাজি আছি।
ঠিক আছে, এখন তুই বল, চোর নয় ডাকাত নয়, তবু কয়েদ ঘরে, সময় মতো ঘাড় ধরে তার মুখ ঘষে খুব করে, এই ধাঁধার উত্তর কি হবে?
হ্যাঁ হ্যাঁ, এই ধাঁধার উত্তর তো আমি জানি। এই ধাঁধার উত্তর হলো দিয়াশালাই।
তোর ধাঁধার উত্তর সঠিক হয়েছে। এবার বলতো, মাথা পেট যাই কাটো না থাকবে পরে মাথা, পা গেলে সে রাখবে ধরে তরল পদার্থটা, তিন অক্ষরের বিখ্যাত নাম, পারবে কি তা বলতে? এই ধাঁধার উত্তর কি হবে?
এই ধাঁধার উত্তর আমি জানি। এই ধাঁধার উত্তর হলো শিশির।
হুম, তোর দুটি ধাঁধারই উত্তর সঠিক হয়েছে। এ যাত্রায় তুই বেঁচে গেলি। এবার তুই আমার দ্বিতীয় শর্ত পূরণ কর।
এরপর অন্য ডাকাত আবারও মাটি খুঁড়তে থাকে এবং এক পর্যায়ে সেখান থেকে দৈত্যের মস্তকবিহীন দেহটিও বের হয়ে আসে এবং সেটি হেঁটে হেঁটে তার মাথার কাছে যায়। দেহটি তার হাত দিয়ে মাথাকে তার স্থানে বসানোর চেষ্টা করে, কিন্তু সেটা জোড়া লাগলো না। দৈত্য আবারও চেষ্টা করে, কিন্তু এবারও সেটি জোড়া লাগলো না।
আরে এমন হচ্ছে কেন? আমার মাথা দেহের সাথে জোড়া লাগছে না কেন? এখন আমি কি করব?
দৈত্যমশাই, আমরা আপনার শর্ত পূরণ করেছি, দয়া করে আমাদের যেতে দিন।
এই বলে ডাকাতেরা সেখান থেকে দ্রুত সরে পড়ে।
ওই দিনের পর থেকে ওই দৈত্যটির নাম হয়ে যায় মাথা কাটা দৈত্য। আর এরপর থেকে সে শিকারের উদ্দেশ্যে প্রায় রাতেই আমাদের গ্রামে হানা দেয়।
কিন্তু ভাই নিতাই, আমরা কতদিন এই মাথা কাটা দৈত্যের অত্যাচার সহ্য করব? আমরা সব গ্রামবাসীরা মিলে কিছু একটা করা দরকার।
তুমি ঠিকই বলেছ, চলো আমরা গ্রামের মোড়লের কাছে যাই, সে কোনো একটা উপায় বের করতে পারবে। মোড়ল চাচা, আপনি তো জানেনই মস্তকবিহীন দৈত্য আমাদের কতটা আতঙ্কের মধ্যে রেখেছে। আমার মনে হয় এখন সময় হয়েছে এই মাথাকাটা দৈত্যের বিরুদ্ধে কিছু একটা করার। তা না হলে আমাদের ছেলেমেয়েরা দিনের বেলাতেও ঘর থেকে বেরোতে ভয় পাবে। হুম, তুমি ঠিকই বলেছ নিতাই, কিন্তু আমরা ওই দৈত্যের মোকাবেলা কিভাবে করব? আমাদের ওই দৈত্যের মোকাবেলা করার জন্য কোনো তপস্যারত সাধুর সাহায্য লাগবে।
আমি জঙ্গলে একজন সাধুকে দেখেছি, সে তপস্যা করছিল। চলুন আমরা সবাই মিলে ওনার কাছে যেয়ে সাহায্য চাই।
তুমি ঠিক বলেছ, চলো আমরা সবাই মিলে তপস্যা সাধুর কাছে যাই।
এরপর তারা সবাই মিলে সাধু বাবার খোঁজে বের হয়। জঙ্গলে চলতে চলতে একসময় সন্ধ্যা ঘনিয়ে আসে এবং চারদিক থেকে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর শব্দ ভেসে আসতে থাকে।
মোড়ল চাচা, আমাদের তাড়াতাড়ি সাধু বাবাকে খুঁজে বের করা উচিত, তা না হলে ওই দৈত্যটিই আমাদের খুঁজে পাবে।
এদিকে রাত ঘনিয়ে আসার পরেও নিতাই বাসায় না ফেরায় তার স্ত্রী ও ছেলে ভীষণ চিন্তিত হয়ে পড়ে। শেষে মা ও ছেলে হাতে মশাল নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে ওরা তিনজন ভয়ে ভয়ে জঙ্গলের মধ্যে তপস্যা সাধুকে খুঁজে বেড়াচ্ছিল। তখন হঠাৎ মাথাকাটা দৈত্যটি তাদের সামনে এসে পড়ে।
ওরে বাবারে, দেখো সামনে কে দাঁড়িয়ে আছে। এ তো ওই মাথা কাটা দৈত্যটি। হে প্রভু, আমাকে বাঁচাও, এখন আমার কি হবে? ও দৈত্য মশাই, এই মোড়ল আমাদের মধ্যে সবচেয়ে মোটা তাজা, আপনি ওকে খেয়ে নিন আর আমাকে যেতে দিন।
তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? আমাকে বলির পাঠা বানাচ্ছিস? হা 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 হা, আমি তোদের সবাইকে খাবো। অনেকদিন ধরে কিচ্ছু খাইনি, আমি তোদের সবাইকেই খাবো।
আরে পালাও রে, এই দৈত্যটা আমাদের সবাইকে খেয়ে ফেলবে। সবাই যার যার প্রাণ নিয়ে পালাও, পালাও।
তারপর তারা সবাই দৌড়ে একটি গুহার মধ্যে প্রবেশ করে।
আরে বড় বাচ্চা বেঁচে গেছি রে, খুব বাঁচা বেঁচে গেছি। মনে হয় ওই দৈত্য আমাদেরকে গুহার ভিতরে প্রবেশ করতে দেখেনি। চলো আমরা গুহার আরও ভিতরে প্রবেশ করি।
এরপর তারা গুহার আরো ভিতরে প্রবেশ করে এবং এক জায়গায় তারা সে তপস্যারত সাধু বাবাকে দেখতে পায়।
হে সাধু বাবা, আমাদের সবারই আপনার সাহায্য খুব প্রয়োজন। তোমরা কে আর কেনই বা এত ভয়ে আছো?
হে সাধু বাবা, আমরা যে গ্রাম থেকে এসেছি সেই গ্রামে একটা মাথা কাটা দৈত্যের আছর হয়েছে। আমরা ওই দৈত্যের কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার কাছে এসেছি। এখন আপনি আমাদের কোনো উপায় বলে দেন যাতে আমরা ওই দৈত্যের মোকাবেলা করতে পারি।
আমি জানি ওই মাথা কাটা দৈত্যটি সম্পর্কে। কিছুদিন আগে গ্রামবাসীরা ওই দৈত্যকে দুই টুকরা করে জঙ্গলে দাফন করেছিল, কিন্তু তারপরেও দৈত্যটি মরেনি, কারণ ও হচ্ছে অভিশপ্ত দৈত্য। তোমরা চাইলেও ওকে মারতে পারবে না।
সাধু বাবা, যদি আমরা ওকে মারতে না পারি তাহলে আপনি আমাদেরকে অন্য কোনো উপায় বলুন যাতে আমরা ওর হাত থেকে বাঁচতে পারি।
ওই দৈত্য নিজের মাথা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যদি কোনো পবিত্র আত্মা তার মাথাকে তার দেহের সাথে জোড়া দিয়ে দেয়, তাহলেই কেবল ও অভিশাপ মুক্ত হয়ে যাবে।
কিন্তু সাধু বাবা, আমরা এমন পবিত্র আত্মা কোথায় পাব? পবিত্র আত্মা মানুষের অন্তরেই থাকে, যে কোনোদিন কোনো অপরাধ করেনি, কারো সাথে ছলচাতুরি করেনি, কাউকে কষ্ট দেয়নি। সাধু বাবা, আমার তো মনে হয় গ্রামের মধ্যে এমন কাউকেই পাওয়া যাবে না যে কোনোদিন মিথ্যা বলেনি বা কারো সাথে ছলচাতুরি করেনি।
তোমার কি আমাকে চোখে পড়ে না? আমার মনে হয় আমার আত্মা পবিত্র।
যখন আমাকে দৈত্য খাবে বলেছিল তখন তোমার পবিত্র আত্মা কোথায় চলে গিয়েছিল?
আমাদেরকে তো চেষ্টা করতে হবে, তা না হলে ওই দৈত্যের কাছ থেকে আমরা কেউই বাঁচতে পারবো না।
চলো তাহলে আর দেরি কেন, আমরা এখনই গিয়ে ওই দৈত্যের মুখোমুখি হই।
এরপর সবাই মিলে গুহা থেকে বের হয়ে যায়।
নিতাই, তুমি দৈত্যকে ডাকো, আমি পিছনে লুকিয়ে থাকব। যখন দৈত্য তোমাদের কাছে আসবে তখন আমি পিছন থেকে ওর মাথাটা চুরি করে ওর ধড়ের উপর বসিয়ে দিব।
এরপর সে একটি গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে।
দৈত্য, তুমি কোথায়? দেখো আমরা তোমার জন্য অপেক্ষা করছি। যদি সাহস থাকে তাহলে আমাদের সামনে আসো।
তখন দৈত্য তাদের সামনে আসে। দৈত্যকে দেখে সবাই ভয় পেয়ে যায়। তখনই ওই গ্রামবাসী দৈত্যের পিছনে আসে এবং তার হাত থেকে মাথাটি নিয়ে তার ধরের উপর রাখে, কিন্তু মাথাটি মাটিতে পড়ে যায়।
এই কে রে, তোর এত বড় সাহস?
ওরে বাবারে, চলো এখান থেকে পালাই।
আমি তো প্রথমেই বলেছিলাম এর আত্মা পবিত্র না। এখন কি করব মোড়ল চাচা? আমার মনে হয় এবার আপনার যাওয়া উচিত। না না, আমি যাব না।
এরই মধ্যে দৈত্য তাদেরকে আক্রমণ করে বসে। সবাই দৌড়ে পালাচ্ছিল। এক পর্যায়ে নিতাই মাটিতে পড়ে যায় আর দৈত্যটি তাকে ধরে ফেলে। দৈত্য নিতাইকে মারতে উদ্ধত হয়। ঠিক তখনই নিতাই এর ছেলে সেখানে উপস্থিত হয় এবং দৈত্যের মাথাটি তার ধরের উপর বসিয়ে দেয়। কিন্তু এবার তার মাথা আর মাটিতে পড়ল না। যখনই তার মাথা শরীরের সাথে জোড়া লেগে গেল, তখনই অভিশপ্ত দৈত্যের অভিশাপ মোচন হয়ে গেল এবং সে একজন সাধারণ মানুষে পরিণত হলো।
আমাকে অভিশাপ মুক্ত করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ঠিকই বলে, ছোট বাচ্চারা আসলেই নিষ্পাপ হয়।